Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিটিজেন ভিউজ নাগরিক সংলাপে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নাগরিক সংলাপ অনুষ্ঠানে আমাদের এখানে অতিথি হয়ে এসেছেন জনাব মাহবুব হোসেন ভাই। উনি প্যারিস থেকে জয়েন করেছেন, সিনিয়র সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। মাহবুব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজা ভাই, আপনাকে অভিনন্দন, শুভেচ্ছা এবং অনুষ্ঠান যারা দেখছেন দেশ বিদেশে সবার প্রতি জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহবুব ভাই, অনেকগুলো বিষয় আলোচনায় আছে। আমরা যদিও গত 2-3 সপ্তাহ বিভিন্ন কারণে আমাদের এই অনুষ্ঠানটা করতে পারি নাই। অনেকগুলো বিষয় জমে গেছে আলোচনা করার জন্য। যদিও দেশের এই বর্তমান পরিস্থিতিতে আমি মনে করব এটা একটি সংকটময় পরিস্থিতি চলছে আমাদের দেশে। আমি জানি না আপনি এটাকে কিভাবে দেখছেন। সংকটময় পরিস্থিতি আমি এই অর্থে বলছি যে কোথায় যেন কোনো একটা ফাঁকা মানে অনুভব করছে সবকিছু, হয়তোবা আইন নাই, কানুন নাই, কিংবা কোনো ধরনের নিয়ন্ত্রণ নাই, কিংবা রাজনৈতিক মহলে একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট কোনো এক্সপেকটেশন নাই, মানে এরকম একটা মানে অস্বচ্ছতার মধ্য দিয়ে যাচ্ছে। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি জানি না আপনি কি মনে করছেন।
হ্যাঁ রাজা ভাই, আসলে আমরা একটা চরম সংকটকাল অতিবাহিত করছি এবং এই সংকটকালটার বিষয়ে অ্যাজাম্প করা যাচ্ছে না আসলে কি হয়ে যাচ্ছে। দেখেন, আজ থেকে প্রায় 20 বছর আগে মানে আমাদের প্রিয়জন, আপনি নাম বললে চিনবেন, শফিউর আলম প্রধান, উনি একদিন আমি প্রশ্ন করছিলাম তাকে যে প্রধান ভাই, দেশের অবস্থা কি মনে হচ্ছে আপনাকে? তখন হাসিনা কিন্তু তখন ক্ষমতায়। তো উনি বলছিলেন যে দেখো মাহবুব, আগে তো অনেক প্রেডিক্ট করা যেত, এখন আর প্রেডিক্ট করা যায় না। তো ব্যাপারটা এমনই হচ্ছে বাংলাদেশে। আসলে কি হচ্ছে, একটা মনে হয় যে আমরা একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি। তো যাই হোক, আজকে আপনি জানেন 6 তারিখ, 6 ডিসেম্বর 1990 সালের এই দিনে 1982 সালে একটি গণতান্ত্রিক সরকারকে বন্দুকের নলে ঠেকিয়ে ক্ষমতা এসেছিল স্বৈরাচারী সরকার হোসেন আহমদ এরশাদ, এবং তিনি 1990 সালে গণঅভ্যুত্থানে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে মানে পদত্যাগ করতে বাধ্য হয় এবং আজকের দিনটিকে আমরা স্বৈরাচারী হিসেবেই বাংলাদেশে সবাই পালন করছে। আপনি জানেন যে এই আন্দোলনে জিহাদ, দেলোয়ার এবং আপনার বুকে পিঠে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক লিখে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিলেন আমাদের সেই সাহসী মানুষটি নূর হোসেন।
এবং এই আন্দোলনে আরো অনেকেই, তার মধ্যে ডাক্তার মিলনের নাম আপনারা জানেন যে তার হত্যার মধ্য দিয়ে কিন্তু স্বৈরাচারের পতনটা ত্বরান্বিত হয়েছিল। এবং আজকের দিনে আমি সেই সময় যারা গণতান্ত্রিক আন্দোলনে জীবন দান করেছিলেন তাদের প্রতি, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি তাদের মাগফিরাত কামনা করছি। রাজা ভাই,
ধন্যবাদ। আমরা, আপনি, আমি, আমরা সবাই ৯০ গণ আন্দোলনের সৈনিক। আমরা রাজপথে ছিলাম একদম সেই 83, 82 থেকেই, আমরা যখন একদম স্কুলের ছাত্র, সেখান থেকেই এই স্বৈরাচার বিরোধী আন্দোলন আমরা করেছি। এবং তখন থেকে আমাদের কাছে পরিষ্কার ছিল এই সরকার অবৈধ এবং এই সরকার কোনো বৈধতা নিয়ে ক্ষমতায় আসে নাই। তো আমাদের সেই রাজনৈতিক যে বোঝার যে সক্ষমতা ছিল, আপনি কি মনে করেন যে এখন সাধারণ মানুষের মধ্যে সেইটুকু বোঝার সক্ষমতাটুকু আছে?
রাজা ভাই, আপনি ঠিক কথা বলেছেন যে বর্তমান প্রজন্ম হয় কি যে আমরা আমাদের অতীতের ইতিহাসটাকে আমরা ধারণ করি না। আপনি দেখেন 1982 সালের 24শে মার্চ যখন এরশাদ ক্ষমতা আসলেন এবং অনেকে অনেক কথা বলেন, কিন্তু আমি তো মনে করি মানে শেখ মুজিবের পতনের পরে ইন্ডিয়ান হেজমনির যে নতুন যাত্রা শুরু হয়েছিল সেটা শুরু হয়েছিল এরশাদের ক্ষমতা গ্রহণের মধ্যে দিয়ে। এবং আপনি জানেন যে এরশাদ কিন্তু বেসিক্যালি ভারতীয় আধিপত্যবাদী শক্তির অন্যতম সহায়ক শক্তি হিসেবে কাজ করেছেন, যেটা পরবর্তী পর্যায়ে আমাদের দৃশ্যমান হয়েছে। এবং গতবার ইলেকশনের সময় যখন কি বলে তার ভাই জিএম কাদের যখন ভারত থেকে আসলেন, তখন তিনি কিছু কথা বলেছিলেন যেগুলো আমরা সবাই জানি এবং এগুলি আপনার সামাজিক মাধ্যমে অত্যন্ত ভাইরাল হয়েছিল, যে ভারতের পরামর্শক্রমে এবং ভারতের কাছ থেকে সে আলাপ করে এসেছে, কি আলাপ করেছে সেটা বলা যাবে না। পাশাপাশি আপনি জানেন যে বিনা সিকরি এসে যখন এখানে এরশাদকে মানে বাধ্য করলো, বাধ্য না, এরশাদকে ইলেকশনে আনলো এবং আনার মধ্য দিয়ে কিন্তু 2018 সালের ইলেকশনে কিন্তু মানে ফেসিবাদের যে একদম মানে মাইলস্টোনটা একদম স্থাপিত করে দিয়েছিল। সুতরাং আমাদের মানে বর্তমান প্রজন্মের উচিত হবে ইতিহাসের মানে পূর্ব ইতিহাসগুলোকে আমি মানে অধ্যয়ন করা এবং সে আলোকে আপনার সামনের দিকে এগিয়ে যাওয়া।
এই প্রসঙ্গে একটু কথা যোগ করতে চাই, সেটা হলো যে বর্তমানে এই ২০২৪ সালের ৫ই আগস্টের পরে থেকে আপনার দাবি উঠছে যে জাতীয় পার্টিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার, এবং এটাও কিন্তু যৌক্তিক দাবি আমি মনে করি ব্যক্তিগতভাবে।
এবং
আমি জানি না আপনি কি মনে করেন এটাকে যৌক্তিক দাবি কিনা।
আচ্ছা ভাই, শুধুমাত্র যৌক্তিক দাবি না, হাসিনাকে ফেসিবাদ হিসেবে সবচেয়ে বড় সহায়তাকারী দলটির নাম হচ্ছে জাতীয় পার্টি। এবং আওয়ামী লীগের রাজনীতি যেটা কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আমি মনে করি যে দল হিসেবে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা দরকার ছিল এবং এখনো সময় আছে, না করতে পারলে কিন্তু আমাদের যে অর্জিত বিপ্লবটা আমার সার্থক হবে না। এবং সেই জন্য বলবো যে জাতীয় পার্টি শুধু নয়, 14 দল যারা আপনার 24-এর এই বিপ্লবকে ঠেকানোর জন্য যারা মানে শেখ হাসিনার সাথে বসে একসাথে সিদ্ধান্ত নিয়ে আমাদের জনগণ ছাত্রদের উপরে যেভাবে আপনার স্টিমুলা চালানো হয়েছিল, হত্যা লীলা মেতে উঠেছিল, তার দায়ভার থেকে কিন্তু জাতীয় পার্টি মুক্ত নন। সুতরাং আওয়ামী লীগকে মানে আপনার পার্লামেন্টে, পার্লামেন্টের বাইরে সব জায়গায় কিন্তু সহযোগিতা করেছে এই জাতীয় পার্টি। সুতরাং জাতীয় পার্টির নিষিদ্ধতা অবশ্যই আমি মনে করি যে খুবই জরুরি। কিন্তু ইদানিং আমি একটা জিনিস দেখলাম, গতকালকে না তার আগের দিন আমাদের প্রেস সচিব আমাদের কি বলে শফিকুল আলম, উনি একটা কথা বলেছে যে জাতীয় পার্টি ইলেকশন করার ক্ষেত্রে কোনো বাধা নাই। আমি অনুরোধ করতে চাই, দেখেন শফিক ভাই, আপনি হচ্ছেন এই বিপ্লবের অন্যতম একজন নায়ক। আপনি বিশ্ব মিডিয়াতে আমাদের বিপ্লবের কথাগুলো তুলে ধরেছিলেন। আপনি এমন কোনো কথা বলবেন না যে কথা বললে আমাদের হৃদয়ের মধ্যে আঘাতপ্রাপ্ত হই, এবং আপনি এমন কথা বলবেন না যে কথার মধ্য দিয়ে আমরা আপনাকেও একটা সন্দেহের চোখে দেখব। সুতরাং জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ না করতে পারলে রাজা ভাই, আগামী দিনেও কিন্তু এক ধরনের ষড়যন্ত্র আমি গন্ধ পাচ্ছি, এবং সেই গন্ধগুলো কিন্তু জাতীয় পার্টি এবং তার এলাইগুলো কিন্তু ইদানিং নানাভাবে কথা বলার চেষ্টা করছে এবং বিভিন্ন মিডিয়ায় এসে তারা এক ধরনের আপনার অতীতের যে অপকর্মগুলোকে সে এড়িয়ে নতুন করে যাত্রা শুরু করতে চায়। কিন্তু আমি বলতে চাই, যদি এই সমস্ত বদমাইশদেরকে, হ্যাঁ, যারা হাসিনার এলাইয়ের সাথে যুক্ত ছিল, খুনের সাথে যুক্ত ছিল, তাদের রাজনীতি নিষিদ্ধ না করলে আমি মনে করি আমাদের বিপ্লব সার্থক হবে না, এবং যারা জীবন দান করেছেন তাদের আত্মাও শান্তি পাবে না। রাজা ভাই,
অনেক ধন্যবাদ। জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করা এখন একটা সময়ের দাবি, কারণ এই জাতীয় পার্টিকেই ব্যবহার করে পুরনো স্বৈরাচার আওয়ামী লীগ বাকশাল আবার নতুন করে বাংলাদেশে ফেরত আসবে, সেই পথটা আমাদেরকে সকলের বন্ধ করে দেওয়া উচিত এবং এই ব্যাপারে সবার সোচ্চার দাবি ওঠা উচিত। ধন্যবাদ মাহবুব ভাই। আমি পরবর্তী প্রসঙ্গে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের বিশেষ করে আজকে স্বৈরাচার দিবসে তাকে বিশেষভাবে মানে মনে করতে চাই। কারণ হলো বেগম খালেদা জিয়া কিন্তু স্বৈরাচারের 9 বছর একটা ঘন্টার জন্য কিন্তু স্বৈরাচারের সঙ্গে আপোষ করেন নাই। আমরা দেখেছি আওয়ামী লীগ, জামাত ইসলাম দুজনেই স্বৈরাচারের খপ্পরে পড়ে নির্বাচনে গিয়েছে কিংবা বিভিন্ন সময়ে ডায়লগে গিয়েছিল, কিন্তু খালেদা জিয়া কিন্তু গত মানে সেই 9 বছর বিশেষ করে স্বৈরাচার শাসন আমলে, এরশাদের শাসন আমলে কিন্তু কোনো প্রকার ডায়লগে যায় নাই। তো খালেদা জিয়া এখন বয়স হয়েছে এবং প্রায় মৃত্যুশয্যায় বলা যায় এবং অসুস্থ। সো এ ব্যাপারে বাংলাদেশের মানুষের আবেগ এবং অনুভূতি আপনি দেখেছেন, আপনি আপনার আবেগ এবং অনুভূতি কি সেটা যদি একটু ব্যাখ্যা করেন।
ধন্যবাদ রাজা ভাই। বেগম খালেদা জিয়া একটি ইতিহাস, একটি বিপ্লব, একটি চেতনার নাম। আপনি জানেন যে 1971-এর মুক্তিযুদ্ধে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা করে যুদ্ধে জড়িয়ে গেলেন, তখন কিন্তু বেগম জিয়া তার দুই পুত্র সন্তান নিয়ে কিন্তু ক্যান্টনমেন্টে বন্দী হয়েছিলেন এবং দীর্ঘ 9 মাস তিনি এই সন্তানদের নিয়ে পাকিস্তানি জান্তার বিরুদ্ধে কিন্তু এক মানে আপনার বন্দী অবস্থায় কিন্তু সংগ্রাম চালিয়ে গেছেন। তাহলে সে হচ্ছেন আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম পার্ট।
এবং তারপরে দেখেন যখন এরশাদ ক্ষমতা আসলেন এবং 1982 থেকে শুরু করে, মানে জিয়াউর রহমানের শাহাদাতের পরে যখন এরশাদ ক্ষমতা গ্রহণ করলেন, তখন এক ক্রান্তি লগ্নে কিন্তু আপনার বেগম খালেদা জিয়া সেই ঘর থেকে বেরিয়ে আসলেন এবং রাজনীতিতে সে যাত্রা শুরু করলেন। এবং 9 মাস একটা মানে বিরামহীন সংগ্রামের মধ্য দিয়ে তিনি এই স্বৈরাশাসককে পতন ঘটালেন এবং তিনি বাংলাদেশের রাজনীতিতে আপোষহীন নেত্রী হিসেবে আবির্ভূত হলেন। আজকে আমাদের এই প্রিয় মানুষটি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা আছেন। গোটা বাংলাদেশ তার প্রশ্নে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের সমস্ত নেতারা তার এই সুস্থতার জন্য দোয়া করছেন। মসজিদ, প্যাগাডো, মন্দির, এমন কোনো জায়গা নেই যে বেগম খালেদা জিয়া জন্য দোয়া করা হচ্ছে না। আমরা দোয়া করতে চাই আল্লাহর কাছে তিনি যাতে করে এই মানুষটি, যিনি আমাদের রাজনীতির কেন্দ্রবিন্দু, আমাদের রাজনীতির ঐক্যের প্রতীক, বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি এবং তিনি ফিরে আসুক আমাদের মাঝে। এই রাষ্ট্রের এই ক্রান্তিকালীন সময় বলছেন যে ধোঁয়াশাপূর্ণ একটা রাজনীতি চলছে, সে রাজনীতিতে আজকে বেগম জিয়ার মতো একজন সাহসী মানুষের খুবই প্রয়োজন। রাজা ভাই,
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মাহবুব ভাই। বিশেষ করে যে প্রসঙ্গে আসতে চাই এখন সেটা হলো যে বিডিআর হত্যাকাণ্ডের যে তদন্ত কমিশন ছিল, আপনি জানেন গত সপ্তাহে তদন্ত কমিশন রিপোর্ট পেশ করেছে। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা তার কাছে সেই রিপোর্ট পেশ করা হয়েছে গত সপ্তাহে। তো বিডিআর হত্যাকাণ্ডে আপনি দেখেছেন অনেক অনেক কিছু অজানা তথ্য বেরিয়ে এসছে। বিশেষ করে আমরা এতদিন মনে করতাম সোহেল তাজের কোনো সম্পৃক্ততা ছিল না, কিন্তু এখন এই রিপোর্টে দেখা যাচ্ছে সোহেল তাজ শুরু থেকেই সম্পৃক্ত এবং জানতেন। আপনি মানে রিপোর্টের মধ্যে দেখেছেন যে মানে সে বিডিআর এর ড্রেস পরে সেখানে থাকার কথা ছিল এবং তার জন্য ড্রেসও বানানো হয়েছিল। তো সেক্ষেত্রে যে বিডিআর হত্যাকাণ্ডের যে রিপোর্ট এসছে, এই রিপোর্টের কিছু কিছু জায়গাতে আমার কাছে একটু প্রশ্নপূর্ণ মনে হয়। বিশেষ করে শেখ হাসিনার সম্পৃক্ততা, দলীয় আওয়ামী লীগের দলীয় সম্পৃক্ততার মধ্যে একটা সূক্ষ্ম একটা ঘাপলা রাখা হয়েছে বলে মনে হয়েছে আমার কাছে, যে রিপোর্টের যেটুকু অংশ প্রকাশ হয়েছে সেটুকু শুনে আপনি কি মনে করেন?
ধন্যবাদ রাজা ভাই। আসলে আমি তো আগে বলেছি বিডিআর হত্যাকাণ্ডের দিন আমি সেখানে ছিলাম, অর্থাৎ বিডিআর গেটের ঠিক উল্টো পাশে আপনি জানেন যে বিডিসির একটি,
হ্যাঁ হ্যাঁ, আমিও ছিলাম সারাদিন একদম ধানমন্ডির আশেপাশে।
রাইট, আমি সেখানে আমরা যখন শুনলাম যে মিউটিনি হয়েছে, আমরা সাথে সাথে সেখানে চলে গিয়েছিলাম।
জি।
এবং তারপরে রাজা ভাই আমি দেখলাম আর্মি আসছে, নানা রকমের দৃশ্য দেখে বাসায় ব্যাক ফিরে এসেছি। এবং এই হত্যাকাণ্ডের পরে দেখেন এই ধরনের নির্মমতা পৃথিবীর ইতিহাসে কিন্তু আর ঘটে নাই। 57 জন অফিসার পৃথিবীর কোনো যুদ্ধে কিন্তু মৃত্যুবরণ করে নাই বা নিহত হন নাই বা হত্যা শিকার হন নাই। এবং পাশাপাশি আপনি দেখেন একটা বাহিনীকে হত্যার মধ্য দিয়ে তার নামটাই চেঞ্জ করে ফেললো, ন্যারেটিভ চেঞ্জ করে ফেললো। ভারতীয় হেজেমনির দেখেন কত গভীর ষড়যন্ত্র।
এবং সবচেয়ে মারাত্মক হচ্ছে যে রাজা ভাই, আপনি জানেন যে 2009 যখন সরকার ক্ষমতা গ্রহণ করলো, গ্রহণ করার পরে যখন এই ঘটনাটি ঘটলো তার 6 মাস পরে আমি ঢাকা জাতীয় প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান করেছিলাম। আপনার নিশ্চয়ই মনে আছে, সেই অনুষ্ঠানে ছিল মানে বিডিআর হত্যাকাণ্ডের 6 মাস নাগরিক ভাবনা। এই অনুষ্ঠানটি করতে যেয়ে আমি অনেকজন জাতীয় নেতার কাছে গিয়েছিলাম মেহমান হিসেবে মানে আনতে, কিন্তু অনেকেই আপনার সাহস করেনি। তার মধ্যে ব্যারিস্টার মওদুদ আহমেদ, আপনার ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ, ব্যারিস্টার নাজমুল হুদা, এরকম বড় বড় মাপের লোকের কাছে গিয়েছিলাম। তারা সবাই কিন্তু বলছে যে দেখো মাহবুব, এটা খুব সেন্সিটিভ বিষয়, আমি এখানে থাকতে পারবো না। সর্বশেষ আপনি এম কে আনোয়ার, বিএনপির স্থায়ী সদস্য, তিনি রাজি হয়েছিলেন এবং প্রোগ্রাম শুরু হয়েছিল। সেই প্রোগ্রামে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে, এই যে আজকে যে মানে চিফ প্রসিকিউটর আপনার আইসিটির, তিনিও কিন্তু সেখানে ছিলেন, তাজুল ইসলাম, এবং সেখানে দুদুভাই ছিলেন, বিএনপির জামাতের কামরুল সাহেব ছিলেন, শফিউল্লাহ প্রধান ছিলেন, তারপরে আপনার শওকত হোসেন নীলু ছিলেন, রাজিয়া ফয়েজ ছিলেন, তারপরে সেক্টর কমান্ডার কি বলে আপনার ওনার নাম হচ্ছে হামিদুল্লাহ খান, তিনি ছিলেন। এরকম বড় বড় মাপের এবং ইসলামী ঐক্যজোটের মাওলানা লতিফ নিজামী ছিলেন। তো এরকম লোকদের উপস্থিতিতে প্রোগ্রাম শুরু হলো। আমি সেই প্রোগ্রামে সভাপতিত্ব করছিলাম, কিন্তু প্রোগ্রাম শুরু ঠিক আধা ঘন্টার মধ্যে আপনার র্যাব এসে অনুষ্ঠানটি বন্ধ করে দেয়, এই কথা বলে যে প্রেস ক্লাবে বোমা আতঙ্ক আছে। তো এই ঘটনার পরে কিন্তু রাজা ভাই আমি দেশে আর নিরাপদ বোধ করছিলাম না। আমাকে বিভিন্ন পর্যায়ে এজেন্সি থেকে আমাকে ডিস্টার্ব করা হচ্ছিল এবং সর্বশেষ আমি দেশ ছাড়তে বাধ্য হলাম। দেখেন রাজা ভাই, এই যে আজকে মানে আলম ফজলুর রহমান নেতৃত্বে বিডিআর এর এক্স ডিজি নেতৃত্বে যেই কমিশন যে রিপোর্ট জমা দিয়েছে, সেটা কিন্তু আমরা দেখার পর কিন্তু আতঙ্কিত হয়েছি যে ভিতরে ভিতরে এত মারাত্মক ঘটনা ঘটে গিয়েছে। আপনি দেখেন সোহেল তাজ তার বিডিআর ড্রেস বানিয়েছিল, কিন্তু হ্যাঁ একটা কথা বলতে চাই, সোহেল তাজ মনে হয় সর্বশেষ মনে ডিফার করেছিল। ডিফার করার কারণে সে কিন্তু মন্ত্রী থেকে সরে গিয়েছিল এবং সে কিন্তু আমেরিকা চলে গিয়েছিল। আপনার নিশ্চয়ই এটা মনে আছে, ও ডিফার করেছিল। আমার যতটা আবার আমি হয় কি রাজা ভাই, আপনার সত্যের উদ্ঘাটন করা দরকার। বিডিআর এর সাথে শুরু শুরু থেকে হয়তো ইনভলভ ছিল, কিন্তু একটা পর্যায়ে হয়তো বা সে ডিফার করছে, যে কারণে সে এখান থেকে সরে গিয়েছিল। কিন্তু এরপরে দেখেন তাপসের নাম এসছে, এখানে আপনার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর নাম এসছে, নানকের নাম এসছে, আরো অনেকের নাম, এবং তাপসকে বলা হয় মাস্টার মাইন্ড। এবং তাপস যদি মাস্টার মাইন্ড হয়, তার মাস্টার মাইন্ডের পিছনে মাস্টার মাইন্ড শেখ হাসিনা, এবং তার পিছনে যিনি বলেছেন আল্লাহ ফজলুর রহমান যে একটি রাষ্ট্র আমাদেরকে এই কাজে আমাদের ক্ষতি করে, সে রাষ্ট্রের নাম কি? যখন প্রশ্ন করা হয়েছে সাংবাদিকদের প্রশ্নের উত্তর তিনি বলেছেন যে ভারত, যেখানে আজকে ফেসিবাদের এই পতনের শিকার হয়ে যে প্রধানমন্ত্রী আজকে তার দলবল নিয়ে অবস্থান করছেন, সে ভারত আমাদেরকে একটা কি বলে অস্থিরতা সৃষ্টি করার জন্য, একটা অকার্যকর রাষ্ট্র করার জন্য, এবং সরাসরি শেখ হাসিনা সরকারকে অর্থাৎ ইন্ডিয়ান হেজিমনিকে এখানে এস্টাবলিশ করার জন্য মূলত আপনি এদের হত্যা করা হয়েছিল। এই হত্যার পেছনে মূল কারণ ছিল, আপনি জানেন বড়াইবাড়িতে আর পদুয়াতে যে একটা যুদ্ধ হয়েছিল বিডিআর এবং বিএসএফ এর মধ্যে, এবং সেই যুদ্ধে আপনার বিডিআর কিন্তু বিজয় লাভ করেছিল। ওই যে বিজয়ের যে প্রতিশোধটা ভারত আপনার বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে হাসিনা গভর্নমেন্টের মাধ্যমে নিয়েছিল। এবং দেখেন,
আমি আসলে শুধু ওই একটা কারণকেই আনতে চাই না সামনে, বিডিআর
আমি একটা বড় কারণ বললাম, ডাল ভাত এটা কোনো বিষয়ই না।
হ্যাঁ,
মূল কথা হচ্ছে যে আমাদের সিকিউরিটিকে ধ্বংস করার একটা আর কিছু
একদম। কারণ কি, আমাদের আর্মি যদি বিডিআরকে শুধু সেটা করার ইচ্ছা থাকতো, তাহলে তো বাংলাদেশ আর্মি থেকে আমাদের যে ভালো ভালো অফিসারগুলো, ব্রিলিয়ান্ট অফিসারগুলোকে ট্রান্সফার করে নিয়ে যেত না।
এক জায়গায় নিয়ে গেল।
যদি বিডিআরকেই যদি তাহলে তো শাকিল সাহেবের উপর দিয়েই বিষয়টা হতো।
জি না না, এটা মূলত আমাদের সিকিউরিটিকে মানে ধ্বংস করার একটা পায়তারা।
হ্যাঁ, that is আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদী চেতনাকে মানে একদম মানে চিরতরে ধ্বংস করে দেওয়ার জন্য এই অফিসারগুলোকে হত্যা করা হয়েছিল, আমি মনে করি।
রাইট। এবং এইটার একটা চরম বিচার না, আমি আগেও বলেছি, আপনার তো আমরা অনেক কথা বলেছি বিষয় নিয়ে। বিডিআর হত্যাকাণ্ডের যদি বিচার না করা হয় তাহলে আমাদের সিকিউরিটি অর্থবহ হবে না, বাংলাদেশ তার মানে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার প্রশ্নে দুর্বল থাকবে। সুতরাং বিডিআর হত্যাকাণ্ডের বিচারটাকে শক্ত হাতে করা দরকার এবং পাশাপাশি বিডিআর এর নামটা, যে নামটা চেঞ্জ করা হয়েছে সেই নামটা ফিরিয়ে আনা দরকার। কারণ আপনার নাম পরিবর্তন করে বিডিআর এর সহ্য বীর্যকে তারা বিনষ্ট করার অপচেষ্টা বা অপকৌশল করেছে রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। পরবর্তী যে বিষয়টা আনতে চাই সেটা হলো, আমরা যারা অ্যাঙ্করিং করি, উপস্থাপনা করি কিংবা সাংবাদিকতা করি, মূলত সাংবাদিকতা থেকেই তো বাংলাদেশে যারা অ্যাঙ্করিং করে এখন তারা ছোট কিংবা বড় যে পর্যায় থেকে হোক না কেন, মূলত হাতে খড়ি কিন্তু সাংবাদিকতা থেকেই। প্লাস যারা অ্যাঙ্করিং করে তাদের কিন্তু একটা বিশাল নলেজ থাকতে হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা অ্যাঙ্করিং করে তাদের যারা অতিথি তার বক্তব্য ভালো হোক মন্দ হোক, সত্য হোক মিথ্যা হোক, বক্তব্য কিন্তু শুনতে হবে এবং সেই তাকে বলার অধিকার কিন্তু দিতে হবে। এটা হচ্ছে অ্যাঙ্করিং এর পূর্ব শর্ত। তারপরে প্রতিবাদ করা, সেটা হলো আমি করতেই পারি, কিন্তু সেটা নিয়ে অতিথির সঙ্গে কোনো বিতর্ক করা যাবে না। কারণ অতিথি যখন অ্যাঙ্কর একটা অনুষ্ঠান অ্যাঙ্করিং করে, তখন অতিথি তার কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সে অ্যাঙ্করের কাছে কিংবা অনুষ্ঠানে এসেছে তার কথাগুলো বলার জন্য, সেটা 17 কোটি মানুষের জন্য হোক, 5 কোটি মানুষের জন্য হোক, আর 2 কোটি মানুষের জন্য হোক, তার কথাগুলো প্রকাশ করার জন্য। যেমন আপনি আমার অতিথি আজকের এই অনুষ্ঠানে, আপনাকে বলতে দিতে হবে আমার, সেটা আপনি যদি ভুল তথ্য ছড়ান তার জন্য দায়ী আপনি। আপনি যদি ভুল তথ্য মানে স্প্রেড করার চেষ্টা করেন কিংবা মিথ্যা, আপনার সঙ্গে আমার তথ্যের গরমিল থাকতে পারে, আপনাকে তথ্য বলার, প্রকাশ করার অধিকার আপনাকে দিতে হবে। এবং আমি যদি মনে করি যে আপনার তথ্যটি ভুল, আমি সেক্ষেত্রে আমি বলতে পারি যে তথ্যটি এটা না হয় মনে হয় এটা হতে পারে, আমি যে তথ্যটা বলছি এটা কারেক্ট, কিন্তু সেটা নিয়ে আমি আপনার সঙ্গে কোনো বিতর্ক করতে পারবো না। এটা হচ্ছে উপস্থাপকের একটা বড় মানে প্রধান একটা শর্ত। তো সেক্ষেত্রে আপনি সম্প্রতি দেখেছেন যে রুকসানা আঞ্জুম নিকোল যমুনা টেলিভিশনের যে অনুষ্ঠানটি করে আর কি, সেখানে এই জাস্ট 2 দিন আগেই যে ঘটনাটি ঘটলো এবং সেখানে সে বলছে যে এটা আমার অনুষ্ঠান, আমি যেভাবেই বলবো সেভাবেই চলবে। নো, এটা হতে পারে না। প্রত্যেকটা অনুষ্ঠানের এক, হ্যাঁ, আমি আপনাকে যখন বলতে দিলাম আপনার সময় 5 মিনিট, আপনি যদি 5 মিনিটের পরবর্তী যদি 7 মিনিট ধরে বলতে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে স্টপ করে দিতে পারি, এইটুকু অধিকার শুধুমাত্র আমার আছে। কিংবা আমি আপনার মাইক বন্ধ করে দিতে পারি যে আপনার সময় ছিল 5 মিনিট, আমি আর আপনাকে অতিরিক্ত সময় দিতে পারছি না, সরি। সেক্ষেত্রে আমি অন্য অতিথির কাছে, কিন্তু আমি আপনাকে শাসাতেও পারবো না যেটা আমার অনুষ্ঠান, আমার আইন অনুযায়ী চলবে। নো, এটা হতে পারে না। এটা কখনোই, এটা সাংবাদিকতার মানে ইথিক্সের মধ্যে পড়ে না, মানে নর্মসের মধ্যে পড়ে না এটা কখনো। সাংবাদিক প্রশ্ন করার অধিকার আছে, উত্তর দেওয়ার একমাত্র অধিকার তার পরবর্তী, অর্থাৎ তার অতিথির কিংবা জনগণের। সাংবাদিকের প্রশ্ন করার অধিকার আছে, কিন্তু সেই উত্তরটা কি হবে এটা আমি নিয়ন্ত্রণ করার অধিকার আমার নাই। এটা হচ্ছে মানে নর্মস সাংবাদিকতার। আমি আপনার প্রশ্নের উত্তরটা, আমি যে প্রশ্নটা করবো সেই উত্তরটা আমি প্রকাশ করতে পারি, তখন জনগণ বিচার করবে সেটা ভুল উত্তর নাকি সঠিক উত্তর। এবং আমার অনুভূতি আমি কিন্তু প্রকাশ করতে যতটুকু সম্ভব না করার মানে না করার কথাই বলা হয়েছে, কারণ আমার একটা রাজনৈতিক অভিপ্রায় থাকতে পারে। আমি একজন, আমার অবশ্যই প্রত্যেকটা মানুষের একটা রাজনৈতিক অভিপ্রায় আছে এবং প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে একটা রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করে, কিন্তু যখন ভিন্ন রাজনৈতিক মতাদর্শ আমার অনুষ্ঠান কিংবা আমার উপস্থাপনায় আসবে, আমি কিন্তু আমার রাজনৈতিক মতাদর্শ তার উপরে কিন্তু আমি চাপিয়ে দিতে পারি না। এটা হচ্ছে সাংবাদিকতার আমি মনে করি একটা মানে মূল শর্ত। যাই হোক, আমি এতগুলো কথা মাহবুব ভাই বললাম কারণ আমি ওই দিনকার অনুষ্ঠানটা গত পরশুদিন দেখলাম, দেখে আমার কাছে মনে হয় মোটেও মানে গ্রহণযোগ্য মনে হয় নাই নিকোলের আচার। আপনি কি মনে করেন?
শুধু নিকোল না, আমি তো দেখেন এই যে রোকসানা আঞ্জুম নিকোল, আমি কিন্তু শুরু থেকে কিন্তু আমি 5 আগস্টের পর থেকে কিন্তু আপনাকে বলছিলাম যে এই মেয়েটা আবার আমার কিন্তু নানা রকম কমেন্টস আছে, এবং এই মেয়েটা বেসিক্যালি আপনারা দেখবেন যে অতীতের দিকে চিন্তা করেন 5 আগস্টের আগে সে কি ছিলেন, তার ভূমিকা কি ছিল, তারা কারা, এবং আজকে দেখেন ব্যারিস্টার শাহরিয়ার কবিরের সাথে তার যে সে যে একটা তর্কে জড়িয়ে গেল, এটা খুব অনভিপ্রেত, তাই না? আমি আমার বক্তব্য উপস্থাপনা করলাম, সেই উপস্থাপনা করার পরে সে যখন মানে উপস্থাপক হিসেবে তার হচ্ছে কি, সে এটাকে সব মডারেট করবে, তাই না? সে কোনো মত প্রকাশ সেখানে করতে পারবে না। হ্যাঁ, সেখানে হয়তো আপনার নোট অফ ডিসেন্ট দিতে পারে, সেটা অবশ্যই সেটা ভদ্র সূচিত হতে হবে, কিন্তু সে যেভাবে জড়িয়ে গেল, সে যেভাবে ধ্বংস
না, আমি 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 যে আপনি যে আলোচনা করেন, আমি কি দ্বিমত পোষণ করি না মাঝে মাঝে?
করেন, তো সেজন্য আমি শুধুমাত্র নিকোল না, দেখেন 5ই আগস্টের পরে এখানে আনিস আলমগীর, এখানে মাহবুব কামাল, এখানে মাসুদ কামাল, এখানে আপনার এই আরো যারা যারা আছে, যারা যারা ইনিয়ে বিনিয়ে ফেসিবাদের পক্ষে একটা অবস্থান নিতে যাচ্ছে, তাদের ব্যাপারে আমি বলছি যে সরকার উচিত এখনই একটা সাহসী ভূমিকা রাখা। কারণ আমি দেখেন মিডিয়া বন্ধের পক্ষে আমি না, শতফুল ফুটতে দাও, আমি কথাটা সবসময় বলি, এবং আপনার বস্তুনিষ্ঠতা থাকতে হবে। কিন্তু যদি আপনার এই যে 2024-এ মানে এতগুলো জীবনের বিনিময়ে একটা রক্ত মানে স্নাত একটা রাজপথ মারিয়াম রেষ্টি, সেটাকে যদি অসম্মান করে, তাহলে আমি মনে করি তাদেরকে অবশ্যই বয়কট করা দরকার।
এখানে জাতীয় কিছু বিষয় থাকতে হবে। জাতীয় যে বিষয়গুলোর সঙ্গে যদি দ্বিমত কেউ পোষণ করে, সেটা তো মানে সেই মিডিয়া তো সে মিডিয়ার বন্ধ, আমিও মিডিয়া বন্ধ করার পক্ষ না, অবশ্যই আমার কথা বলার স্বাধীনতা এবং যে জন্যে আমাদের লড়াইটা, তাই না, যে কথা বলার স্বাধীনতা থাকতে হবে।
আরেকটা বিষয়, যমুনা কর্তৃপক্ষ কি নিকোলকে ওন করে কিনা, এটা আমার প্রশ্ন। যদি যমুনা কর্তৃপক্ষ নিকোলকে ওন করে, তাহলে যমুনার বিরুদ্ধে মানে ব্যাপারেও আমাদের এক ধরনের মানে রাষ্ট্রীয় সিদ্ধান্ত আসা দরকার। শুধু তাই না, খালেদ মহিউদ্দিন দেখেন এখানে ঠিকানা থেকে সেখানেও কি সেম ঘটনা, সে কিন্তু ইনিয়ে বিনিয়ে আপনার নানাভাবে কিন্তু ফেসিবাদকে সে ওন করছে। সুতরাং যারাই ফেসিবাদকে ওন করছে তাদের ব্যাপারে আমাদের ভয়েস রেজ করতে হবে। এবং যেমন শাহরিয়ার কবির, আমি তো তাকে অ্যাপ্রিসিয়েট করি, আমি তাকে স্বাগত জানাই যে সাহসী মানুষ, সে বইপত্র নিয়ে দস্তাবেজ নিয়ে সে বসে। এবং দেখেন আজিজ ভাই, আমাদের আজিজ ভাই, এরা সকল বিএনপির লোক আমি জানি, মাসুদ কামাল, তারপর আপনার এই যে আমাদের আরেকজন যে কামাল ভাই আছেন, মাহবুব কামাল ভাই আছেন, তারা বিএনপির লোক, তাদের মুখ থেকে কেন এই ধরনের কথাবার্তা আসবে? কেন আজকে আওয়ামী প্রীতি তারা হবে? কেন আওয়ামী লীগের তাদের মায়া কান্না হবে? এটা আমার খুবই একটা প্রশ্ন। আমি মনে করি যে এই সমস্ত সাংবাদিকরা অবশ্যই তারা স্ব স্ব মহিমায় খ্যাতিমান, নিঃসন্দেহে আমাদের শ্রদ্ধের মানুষ, কিন্তু অনুরোধ জানাতে চাই আপনাদের কাছে যে মেহরবানি করে আপনারা এখান থেকে ফিরে আসুন এবং মূল ধারায় অর্থাৎ জাতিসত্তার প্রশ্নে আপনারা ভয়েস রেজ করুন এবং ফেসিবাদের বিরুদ্ধে অবশ্যই রাজা ভাই এখনো ষড়যন্ত্র চলছে, ফেসিবাদকে ফিরিয়ে আনার জন্য নানা রকমের ষড়যন্ত্র চলছে, একদম একটা মানে মানে পরিবেশটাকে ঘোলাটে করার জন্য যে কাজগুলো চলছে সেই কাজের অংশ কিনা এগুলো সরকারকে আমার খুঁটিয়ে দেখা দরকার। রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। যে বিষয়টা শেষ প্রসঙ্গে আসতে চাই আজকের আলোচনায়, সেটা হলো যে প্রথমত প্রবাসীদের ভোটাধিকার, পোস্টাল ভোট, এবং প্রবাসীরা যে বিশেষ করে ঢাকা এয়ারপোর্টে যে ধরনের হেনস্থার শিকার হয়, এই বিষয়গুলো আপনি দেখছেন যে প্রবাসীদের এই যে ব্যাগ কাটা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হেনস্থার শিকার ঢাকা এয়ারপোর্টে হয়। এটা নিয়ে আমরা বছরের পর বছর কথা বলছি, প্রতিবাদ করে আসতেছি, কিন্তু কোনো সরকারের সময় আজ পর্যন্ত এখনো পর্যন্ত একটা স্মুথ সিস্টেম চালু হলো না যে বাংলাদেশ এয়ারপোর্টে, বিশেষ করে ঢাকা এয়ারপোর্টে যাওয়ার পরে একটা স্মুথ এক্সিট, এই জিনিসটা এখনো পর্যন্ত আসে নাই। এই বিষয়গুলো নিয়ে আপনি আপনার একটু মতামত জানতে চাই যে আপনার কাছে নিশ্চয়ই অনেকগুলো সম্প্রতি অনেকগুলো ঘটনা দেখেছেন। নাম্বার 2 হচ্ছে পোস্টাল ভোট যে সিস্টেমে হচ্ছে, যেভাবে রেজিস্ট্রেশন হচ্ছে, আপনি কি মনে করেন এই ভোট মাত্র 2 লাখ রেজিস্ট্রেশন হয়েছে গতকাল পর্যন্ত, অথচ যেখানে 1 কোটির উপরে প্রবাসী ভোটার, এই সিস্টেমগুলোকে কি আরো সহজলভ্য, সহজ এবং মানে ইজিয়েস্ট করা দরকার ছিল কিনা, প্রয়োজন ছিল কিনা? এটা প্রসঙ্গে শেষ প্রসঙ্গ, আপনি এরপরে উপসংহার শেষ করে আমরা আজকের অনুষ্ঠান শেষ করব।
ধন্যবাদ ভাই। আমি প্রথমেই মানে পোস্টাল ভোট বিডি প্রসঙ্গে আসতে চাই। আমরা দেখেন, আমরা কিন্তু ফ্রান্সে কিন্তু এগুলো নিয়ে ইতিমধ্যে অনেকগুলো প্রোগ্রাম হয়েছে, আমি পোস্টাল প্রোগ্রামে ছিলাম এবং আমরা সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা কাজ করছি এবং নানাভাবে আমাদের বাংলাদেশ এখানকার যে ফ্রান্স বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন FGBA, আমার যে প্রতিষ্ঠান সংগঠন, সেই সংগঠনের প্রত্যেকটা মানে সংবাদকর্মী তারা নানাভাবে পত্রপত্রিকা লেখালেখি করছেন। এখন হয়েছে কি রাজা ভাই, আপনার বিষয়টা কিন্তু খুব সহজ বিষয় অ্যাপসটা, কিন্তু আমি দেখেন 2006-এর আগে যারা বাংলাদেশ ত্যাগ করেছে তাদের কারো কিন্তু এনআইডি নাই। সুতরাং নির্বাচন কমিশনের ভুল কোথা হয়েছে যে আপনার এনআইডি যদি তারা যদি এনশিওর করতো যে এনআইডি করার পর তারপরে আপনার যদি ভোটের প্রশ্ন যেত, এখন যাদের এনআইডি আছে তারাই শুধু এখানে রেজিস্ট্রি করতেছে। সুতরাং এনআইডি কত পার্সেন্ট লোকের আছে কত পার্সেন্ট নেই সেটাও একটা ক্ষতি দেখার বিষয়। তবে আমি মনে করি যে আরো প্রত্যেকটা মিশন মানে দূতাবাসগুলো তারা আরো মানে কি বলে যুগোপযোগী সিদ্ধান্ত নিয়ে কমিউনিটির সাথে যোগাযোগ করে এটা একটা মানে ভোট উৎসব, মানে একটা উৎসবের আয়োজন করার মধ্য দিয়ে যাতে করে করতো তাহলে ভালো হতো। তবে আমি মনে করি যে 2 লাখ তো হয়েছে, হয়তো আরো কিছু বাড়বে। তবে মূল হচ্ছে কি রাজা ভাই, বেসিক্যালি এনআইডি না থাকার কারণে অনেক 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 সংখ্যা কিন্তু আমরা কম পাবো। 1 কোটি মানুষ থাকে, দেখা যাবে যে 1 কোটির ভিতরে হয়তো 70% এনআইডি নাই, আমি বিশ্বাস করতে চাই। কারণ যারা আপনার 2010-এ যারা দেশ ত্যাগ করছে তাদের বয়স ছিল কত 2007-এ?
না, যেমন মনে করেন আমার বড় মেয়ে, ওর তো বয়স 18 বছরের প্লাস, কিন্তু ওর কিন্তু এনআইডি নাই।
না, কিন্তু আমি বললাম যে মানে একটা লার্জ অংশ কিন্তু 10-এর পরে যারা দেশ ত্যাগ করছে তাদের কিন্তু অনেকেই এনআইডি নাই।
হ্যাঁ, তো হুম।
সুতরাং যাক, এবার যা হয়ে গেছে হয়ে গেছে, তবে আগামী যেতে করে এনআইডিটা যেন ভোটের পরে যেন এনশিওর করা হয় সেদিকে খেয়াল রাখা দরকার। দ্বিতীয়ত যেটা বলছেন আপনি, প্রবাসীরা যখন দেশে যায়, আমি সম্প্রতি একটা জিনিস দেখলাম, ভিডিও দেখলাম, অনেকগুলো ভিডিওর মধ্যে একটা ভিডিও আমাকে খুব নাড়া দিয়ে, সেটা হচ্ছে একটা লোকের হাতে দুটি তালা, মানে তার লাগেজ নাই, লাগেজে সে তালা পেয়েছে। তো এই যে দুর্ভাগ্য। এবং আমি আরেকটা ভিডিও দেখলাম যে একটা মানুষ মানে এয়ারপোর্টে গড়াচ্ছে, কারণ 4 বছর 5 বছর হয়তো বিদেশে ছিল, কিছু পয়সা কামাইছে পরিবারের জন্য, মানে যার যার পছন্দের জন্য তার সাধ্য মোতাবেক জিনিসপত্র এনেছেন, সেই জিনিসগুলো ব্যাগ কেটে নিয়ে যাওয়া হচ্ছে। এই জিনিসগুলোকে আমি মনে করি শক্ত হাতে, কারণ দেখেন এখন তো সেনাবাহিনীর সেখানে ডিপ্লয়, সেনাবাহিনীর সামনেও এই ধরনের কাজগুলো হয় কেন? সুতরাং আমি মনে করি যে এটা খুব সিরিয়াসলি যারা সেখানে কাজ করছেন, যারা বিভিন্ন এজেন্সি এই সমস্ত মানে লাগেজগুলোকে যারা টানা হেঁচড়া করছেন, এদের ব্যাপারে একটা আমি মনে করি যে শক্ত হাতে একটা সিদ্ধান্ত দরকার এবং সেখানে ক্যামেরা, সিকিউরিটি ক্যামেরা রাখা দরকার, হ্যাঁ, সিসি ক্যামেরা রাখা দরকার এবং প্রত্যেককে আপনার জবাবদিহিতার আওতায় আনা দরকার। যদি না করা যায় তাহলে দেখেন, আমরা যারা এখান থেকে যাই বা বাইরে থেকে যাই, তারা যদি একটা নেতিবাচক যদি আমাদের মনে ধারণা আসে, তাহলে কিন্তু আমাদের মানে দেশের প্রশ্নে কিন্তু অবশ্যই একটা খারাপ দিক হবে। আর বিশেষ করে এয়ারপোর্টকে আমি মনে করি পৃথিবীর সমস্ত এয়ারপোর্টগুলো যেভাবে নিরাপদ, আমাদের বাংলাদেশ এয়ারপোর্টকে নিরাপদ করা দরকার। এখানে কিন্তু আমরা নিরাপদ থাকতে পারি না। একটা বিদেশি যায়, সেখানে তাকে কোন রকমের জিনিস খাওয়াই দিয়ে বা শুকাই দিয়ে তাকে তার সর্বোচ্চ সেখানে ছিনিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর এগুলো হয়ে যাচ্ছে, তার কোনো সমাধান নাই। আমি আহ্বান জানাতে চাই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে আপনারা অ্যাটলিস্ট একটা মানে টাস্ক ফোর্স গঠন করেন, যে শুধুমাত্র লাগেজগুলো এগুলো যেন খুব শক্ত হাতে যেন ডিল করা হয়। তা না হলে কিন্তু আমাদের প্রবাসীরা কিন্তু তারা কিন্তু আশাহত হবে এবং তারা কিন্তু দেশের প্রশ্নে কিন্তু তারা আর যত্নবান হবে না। রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, একদম শেষ। আমি দর্শক মণ্ডলীকে অনেক ধন্যবাদ জানাচ্ছি অনেক ধৈর্য সহকারে আমাদের আলোচনা শোনার জন্য। আমাদের আলোচনা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, দয়া করে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মাহবুব ভাই, আপনাকে অনেক স্বাগত এবং অনেক ধন্যবাদ আজকের এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
রাজা, আপনাকে ধন্যবাদ এবং ইনশাআল্লাহ আবার কথা হবে। বাংলাদেশ সুন্দর থাকুক, বাংলাদেশের মানুষ ভালো থাকুক, এই প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।